Hello guys, welcome back to my channel Missus Mili Vlog's. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এইখানে দেখো অনেকগুলো বাজি আছে। তো বাজি কখন আনা হয় সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো দুঃখের বিষয় এটাই, আমি ভিডিওটা ঠিক সময় মতো ছাড়তে পারিনি আমার কিছু অসুবিধার জন্য। তো দেখো এখানে সেটা আমি তোমাদেরকে বলছি। তো এখানে দেখো কতগুলো বাজি নিয়ে আসা। তো বাজিগুলোর নাম আমি ঠিকঠাক জানি না, কিন্তু প্রায় দেড় দেড় হাজারের উপরে, মানে আঠারোশো টাকার মতো বাজিগুলো, আঠারোশো টাকার উপরে বাজি আনা। তো এখানে বাজিগুলো নিয়ে যাওয়া হবে, এখানে থাকবে না, এখান থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে। তো ট্রেনে নিয়ে যেতে গেলে তো খুবই অসুবিধা, তো তবুও নিয়ে যেতে হবে, কিছু করার নেই। ওখানে গিয়েই সবাই মিলে বাজিগুলো ফাটানো হবে। তো বাজিগুলো এই জন্যই নেওয়া। তো সবাই মিলে এক জায়গায় থেকে বাজি ফাটানোর মজাটাই আলাদা বা আনন্দটাই আলাদা। এই সময় তো এই বাজিগুলো এমনিই ফাটানো হয়। তো বাচ্চা কাচ্চার জন্য নেওয়া আছে অনেক বাজি, তো বিভিন্ন রকমের বাজি এখানে আমরা নিয়ে নিয়েছি। তো এখন দেখো আমি তোমাদেরকে বাজিগুলো পুরো দেখিয়ে নিলাম। তো
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো শুভ দীপাবলি সবাইকে, সবাইকে মানে দীপাবলি শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন, আর আমার অনেক ভালোবাসা জানাই সবাইকে। তো সকালবেলা এখন দেখো রেডি হয়ে গেছে, ব্যাগপত্র সব গুছিয়ে বসে আছি, সবাই রেডি হয়ে গেছে। মানে কোনো কিছু প্রোগ্রাম ছাড়াই মানে বেরিয়ে পড়তে হচ্ছে। তো কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলবো। তো এখন দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। আর মানে অনেকটা রাত করে শুয়েছিলাম, সকালে মানে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল, আর রেডি হতেও দেরি হয়ে গেল, কিন্তু এখন রেডি হয়ে গেছি, সম্পূর্ণ বেরিয়ে পড়ছি। আর তোমাদের সাথে পরে কথা বলবো। তো তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখবে, দেখলেই বুঝতে পারবে যে আমরা মানে প্রোগ্রাম ছাড়াই কোথায় বেরিয়ে পড়েছি সবাই। তো এখন রাস্তায় তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? রাস্তায় আবার দেখা হচ্ছে, এখন বেরিয়ে পড়ছি সবাই।
তো এখন দেখো আমরা ঘরের মধ্যে আছে, ঘরের মধ্যে এখন মানে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আর ব্যাগপত্র রেডি করে নিয়েছি। এখন সবাই বেরিয়ে পড়বো। তো সব বেরিয়ে পড়েছি। রাজ আমাদের ব্যাগটা নিয়েছে, মানে লাগেজ ব্যাগটাও টেনে টেনে নিতে ভালোবাসে, তো নিয়েছে। এখন দেখো একটা টোটো গাড়ি ধরেছি, অলরেডি আমরা টোটো গাড়িতে বসে পড়েছি, আর ব্যাগপত্র আছে সঙ্গে। তো অনেক দূরে যেতে হবে, বুঝতেই পারছো যেভাবে বেরিয়েছি দেখতে পাচ্ছ। তো অনেকটা দূরেই যাব এখন। তো অনেক সকাল সকাল বেরিয়ে গেছি। দেখো সকালে এখানে বাজারে এখন টুকটাক সবজি নিয়ে বসে গেছে। তো ঘাসিয়ারা বাজার, এখানে অতুল কৃষ্ণ গার্লস স্কুল। আমরা এই গাড়িতে উঠে এক এক করে সব কিছুই দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে। আর দেখো রাস্তায় কিন্তু একদম লোকজন নেই, কেননা অনেক সকালবেলা। তখন রাস্তায় খুবই কম লোক থাকে, বা ঠান্ডায় ঠান্ডায় মানে ঠান্ডা তো পড়েছে, আর গাড়ির ভিড়টা মানে ট্রেনের যে ভিড়টাও কম থাকে, তাই জন্য আমরা সকালে বেরিয়ে পড়েছি। তো এখন একটা দুটো সাইডের দোকান বা গাড়ি ঘোড়াও বেশি নেই, মানুষজনও বেশি নেই। তো আমরা এখন স্টেশনের দিকে বেরিয়ে যাচ্ছি সবাই হাঁটতে হাঁটতে। তো টুকটাক লোক বেরিয়েছে সকালে, যাদের প্রয়োজন বা যাওয়ার প্রয়োজন তারাই বেরিয়েছে। তো আমরা এখন দেখো স্টেশনে সোনারপুর স্টেশনে এখানে আমরা দাঁড়িয়ে আছি সবাই ট্রেনের অপেক্ষায়। তো অনেকেই এখানে আছে, আর সকালে বেশিরভাগ মানে সবজি মাছ যারা বিক্রি করে বা ব্যবসায়ী বা এক জায়গা থেকে তো ট্রেন এসে গেছে, আর ট্রেনে এখন লোক, এটা আমরা এই ট্রেনটায় যাব না। তো আমাদের ট্রেন এখন আসছে, তো একটা ট্রেনে আমরা উঠে পড়েছি। এখন দেখো ট্রেনে উঠে ভিড় ছিল বেশ, ভিডিওটা করতে পারিনি। তো আমরা এখন নেমে গেছি শিয়ালদা স্টেশনে। তো এখান থেকে আবার আমাদের আর একটা ট্রেন ধরতে হবে, ব্যাগপত্র নামিয়ে নিচ্ছি। তো তিনটে চারটে ব্যাগ আছে কাছে, আর আমার রাজ আছে, আমি আছি, অসুবিধা হচ্ছে না ব্যাগ নিতে, তবুও মানে তাড়াতাড়ি যেতে হবে, ওখানে ট্রেনটা আবার দিয়ে দেবে। সময়ের সময়ের মতো না যেতে পারলে আমাদের ট্রেনটা ছাড়িয়ে যাবে, তখন যেতে লেট হয়ে যাবে। তো এতটাই অসুবিধার মধ্যে আমাকে যেতে হচ্ছে, তো কি বলবো তোমাদের, মানে যাওয়ারই মন ছিল না বা যাওয়ার কোনো একটা প্রোগ্রামও ছিল না। তো হঠাৎ আমি দু বছর যাই না, তো এই জন্যই আমাকে এবছর ধরেছে আসতেই হবে। তো এবছর আমাকে নাকি যেতেই হবে। তো সে তাই জন্য এখন দেখো শিয়ালদা এখানে আমরা এসে গেছি, শিয়ালদা বড় স্টেশনে এসে গেছি। তো এখান থেকে কখন গাড়ি দেবে সেই জন্য এখানে দাঁড়িয়ে আছি। তো আমাদের গাড়ি কত নম্বরে দেবে সেই অপেক্ষায় এখানে দাঁড়িয়ে আছি। তো বেশিক্ষণ দাঁড়াতে হবে না, গাড়িটা আমাদের সাথে সাথে দিয়ে দেবে, কেননা আমরা মানে টাইম হাতে বেশি ছিল না, চলে এসেছি বা দু তিন মিনিট পরেই গাড়িটা ছাড়বে এমন টাইমেই চলে এসেছি। এখানে তো আমরা একদম টাইমটা মুখোমুখি করেই বেরিয়ে পড়েছি। তো দেখো আমাদের ট্রেন ঢুকছে। তো এখন এই ট্রেনটা দেখে বুঝতে পারছো, বা তোমরা যদি বুঝতে না পারো তাও আমি বলছি, এটা হলো হাসনাবাদ লোকাল। তো হাসনাবাদ লোকাল এসে সবে এখানে থেমেছে, আমাদের নয় নম্বরে দিয়েছে। তো এখান থেকে দেখো এখন লোক নামছে আর আমরা উঠে পড়েছি, উঠে ব্যাগপত্রগুলো উপরে তুলে নিচ্ছি। তো হাসনাবাদ লোকাল মানে প্রথমে একটু ভিড় কম থাকে, সিটটা বেশ পাওয়া যায়, তারপরে গিয়ে কিন্তু সিটটা একদমই মানে পাওয়া যাবে না বা বুক হয়ে যাবে, ভর্তি লোক হয়ে যায়, মানে অনেক প্যাসেঞ্জার হয়ে যায়। তো আমরা একটু সকালে এখন দেখো চা উঠেছে, চা খেয়ে নিলাম। এখন ট্রেনটা তবুও অল্প চলছে। তো ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে বা আমরা এখন দশ নম্বর বগিতে এসে গেছি, দেখতে পাচ্ছি না গাড়িটা চলছে আর বুঝতেও পারছি না অতটা। তো গাড়িতে দেখো এখন প্রায় আমরা এসে গেছি আমাদের যেখানে মানে আর কি বলেছিলাম তোমাদের, এটা হলো হাসনাবাদ। তো হাসনাবাদ আমাদের এখন এসে গেছি। তো আমাদের ওই শিয়ালদা থেকে হাসনাবাদ আসতে দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা লেগে যায়। এখন দেখো মিষ্টির দোকানে এতই লোক হয়েছে, এতই লোক, তো মিষ্টি নেওয়াটাই মানে খুবই একটা চাপের ব্যাপার হয়ে গেছে। কিন্তু তবুও সোনু বাপি লাইনে দাঁড়িয়ে আছে, মাথা হাত দিয়ে আছে যে কি হবে কি হবে, মিষ্টি নিতে আদৌ পারবো কি না সেটাই। তো মিষ্টি নিতে না পারলে তো হবে না, এখানে দেখো আমরা মুড়ি নিলাম, মানে মুড়ি ডালিয়াগুলো তো নিতে হয়। এবারে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, তো রাস্তায় গাড়ি ঘোড়া প্রচুর চলছে। আর এবারে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা কেন এসেছি, এই জন্য এসেছি। তো একটাই দুঃখের কারণ কি জানো তো, আমরা হচ্ছে মানে ঠিক দিনের দিন বাজারগুলো করে নিতে হচ্ছে, আগামী দিন কোনো বাজারই করতে পারিনি। তো এখানে দেখো আমি ঘুমটি নিয়ে নিলাম, আর এই গাড়িটা ক্যান্ডেল এখানে দেখো রাস্তার মন্দিরের পাশে রাস্তায় এবং আমাদের এখানে প্রচুর মেয়ে থাকে বা ব্রিজের মুখটায়।
স্কার্ট নেবো, স্কার্ট।
তো এখানে কালী পুজো হয়েছিল। এখন আমরা জামা কাপড়ের দোকান একই দিনে বেরিয়ে শপিং করা বা সেই কাজে গিয়ে কাজ মেটানো কিন্তু বিশাল মানে একটা চাপের ব্যাপার হয়ে যায়। তো কিছু করার নেই, চাপটা নিতেই হলো। তো এখন জামা কাপড়ের দোকানে অলরেডি আমি তিন চারজনের জামা কাপড় সব কিছুই দেখে দেখে প্যাকিং করে নিয়ে
কালার না, লাল কালার বেরিয়ে
রঙের চাপা মানে ওগুলো করতে পারবে না ওইগুলো?
নিয়েছি। তো এটা আমি ভাইয়ের জামাই যে লাল খয়েরির মধ্যে যেটা দেখালাম, মানে ব্ল্যাক আছে খয়েরি আছে, এটা ভাইয়ের জন্য নিচ্ছি।
আমি আমি বলতে পারবো না, আমাকে যেন বলবেন, আমাকে তো আজকে তুলতেই পারবে, কালকে পাবে না তো। আজকে থাকি না, পরে আবার আসতে যাও, আমার কালকে অফিস আছে, করে যেতে হবে।
তো দেখো খুবই মানে একটা পাঞ্জাবি নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ও পাঞ্জাবি পরতে চায় না, আমার ওই জন্য জামাটা
না একদম না,
দাম অনেক আছে, সাড়ে চারশো,
নিতে হলো।
সাড়ে চারশো করে আমি কিন্তু একদম কমাইনি, সাড়ে চারশো করে বলেছি শুধু।
আর জামা কাপড় রিয়ামনির জন্য নিয়েছি বা সবাই সোমের জন্য নিয়েছি।
চারশো আশি, চারশো আটশো, সাড়ে আটশো, সাড়ে বারোশো। আর এটা কত ধরেছো?
তো আমার নেওয়া হয়ে গেছে।
ওটা চারশো কুড়ি কুড়ি না চারশো ধরলেই তো হয়ে যায়।
এখন কত হয়েছে সেটাই সেটাই হচ্ছে হিসাব করে দিয়ে দিচ্ছে।
সাড়ে ষোলোশো, সাড়ে ষোলোশো টাকা ধরো, সাড়ে ষোলোশো টাকা। তোমাকে টাকা কত দিয়ে
দেখো আমাকে এই শপিংটা এই দিনের দিন করতে হলো, কিছু করার নেই তো।
ও ওই জন্য।
তো এখন দেখো সেলুনের দোকানে এসে এখানে চুল কাটাকাটি শুরু করে দিয়েছে বাপ বেটায়। তো একই দিনে বাজারঘাট করা, আবার সেলুনের দোকানে চুল কাটা, কতটা মানে টাইমেরও প্রয়োজন। ওরা তো সবাই বসে আছে আমাদের জন্য।
তাড়াতাড়ি ও শালা ভাঙে না, আর বড় শাখা ঢলঢল ঢলঢল করতে থাকে তো।
এখানে আমি শাঁখা পরবো, শাঁখার দোকানেও চলে এলাম। তো শাঁখা পরতেই হবে, হাসনাবাদের শাঁখা এমনি খুবই ভালো হয়। তো হাসনাবাদ থেকে শাঁখা পরলে অনেক দিনই মানে শাঁখাগুলো বেশ টেকসই হয়, ওই জন্য আমার হাসনাবাদ থেকে শাঁখা পরতে বেশ ভালো লাগে। তো ওই জন্য শাঁখার দোকানে এসে আমি শাঁখা পরে নিলাম, নতুন শাঁখা, আটশো হাজার টাকা দিয়ে শাঁখা পরে নিলাম রূপগুলো দেখে ভালো দেখে। দেখো আমার হাতে দেখা যাচ্ছে। তো অলরেডি এখন আমরা গাড়ি ধরে নিয়েছি, নিয়ে আমরা হাসনাবাদ ব্রিজে মানে এখন পার হচ্ছি হাসনাবাদ ব্রিজের এখানে। তো ওপারেই এসে গেছে এখন হাসনাবাদ ব্রিজ টপকে গেছে। তো এখন দেখো আমরা এই গাড়িতে এসে নেমে সাথে সাথে আর লেট করলাম না, স্নান টান করে ভাই ফোঁটা দিতে বসে গেছে। তো এখন রিয়া সোমকে ওর ভাইকে ও ফোঁটা দিচ্ছে। তো আমরা সবাই এখন ভাই ফোঁটা দেবো। তো ভাই ফোঁটা দেওয়ার জন্য অত দূর থেকে কষ্ট করে ছুটে চলে এলাম, এখন বুঝতে পারছো তোমরা। তো এখন ভাই ফোঁটা দেওয়া আর এ চলছে কিন্তু, আর আমরা এদিকে শাড়ি ঘুড়ি পরছি, ওরা কিন্তু ফোঁটা দিয়েই যাচ্ছে। মানে বাচ্চাদের আগে না দিয়ে দিলে ওরা তো মানে খাওয়া সেই সকাল থেকে না খেয়ে আছে উপোস অবস্থায়। তো এইভাবে বাচ্চা কাচ্চা এত সময় থাকতে পারে, দুটো আড়াইটা বেজে গেছে, এই জন্য ওদেরকে আগে ভাইফোঁটাটা দিয়ে নিচ্ছে, তারপরে আমরা বড়রা বসবো।
আর আমার রাজের তো বোনও নেই, তোমরা সবাই জানো। তো আমার রাজসোনা অনেক দিন পরেই এই ফোঁটা নিচ্ছে।
হুম, না করে
তো অনেকদিন পরে কি একবার মনে হয় রিয়া দিয়েছিল কি না জানি না, তো প্রথমেই এই ভাইফোঁটা দিল। তো যাই হোক দেখো ও বসে গেছে এখন, রাজ বসে গেছে, রিয়া রাজকে ফোঁটা দিচ্ছে।
না ঠিক বলেছি, এটা ধান দুব্বো যে কপালে চুবি না কি
তো আমার রাজসোনার খুবই কিন্তু আনন্দ হচ্ছে। ও একটু মানে রাখি বন্ধন বা মানে ভাইফোঁটা এগুলো আসলে ওর খুবই মন খারাপ হয়ে যায়, কেননা ওর নিজের কোনো বোন নেই। তো ও এই দিনটার খুবই মন খারাপ করে দেখে, সব কিছু আমি বুঝি, কিন্তু কিছু করার নেই, কি করব বলো।
আবার না, এখন আছে, এখন বাকি।
তো দেখো এখন ফোঁটা দিচ্ছে, অলরেডি ফোঁটা দেওয়া হয়ে গেছে। এখন মিষ্টি কপ করে খেয়ে নিল, মিষ্টিটা বুনু দিল রাজের গালে।
এবার জল দেবে রাজা আমাদের এটা
তো এখন হয়ে গেছে, মানে বাচ্চাদের ভাইফোঁটা হয়ে গেছে, এখন আমরা বসবো।
বাটা দিতে বলেছি, একটা কলসি দিলে হতো, অত বড় ঘটি রাখে, ছোট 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 দিকে দেবে।
তো ভাইফোঁটাটা মানে প্রতি বছরই একটা অন্যরকম ব্যাপার, অন্যরকম আনন্দ বা ভাইকে ফোঁটা দেওয়ার জন্য।
ঠিক আছে যাও।
দেখো দুষ্টুমি পাটা পুরো কিভাবে দিয়ে দিল রিয়া বোন প্রণাম।
তুই দুই হাত হাত পা দুটো পা ও না দুটো পা হাতে হ্যাঁ দিয়ে মাথা দিলে হয়ে গেল। ওই ওই সাধু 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 সাধু
দুষ্টু ওইভাবে বোনটাকে প্রণাম করিয়ে নিলি, কি বদমাইশ ছেলে তুই।
ওদের হ্যাঁ
তো যাই হোক এখন দেখো ওর জামা দিয়েছে, ওই জামাটা পরেই ফোঁটা দিয়েছে।
আবার করো দাদি দুজনে এদিকে। Thank you.
আবার ওকে মানে চকলেট খাওয়ার জন্য টাকা দিয়েছে, ও মিষ্টি মুখ করছে এখন।
না না ঠিক আছে, হয়ে গেছে,
তো যাই হোক ওদের ভাইফোঁটা ওরা হয়ে গেল, দিয়ে নিয়েছে। এখন জল দিলে সমাপ্ত হয়ে যাবে। এখন বসবো, বড়রা বসবে।
ঠিক আছে।
তো আমরা এখন দেখো পুরো সাজুগুজু করে নিয়েছি। আর এখানে আবার ওরে বাবা গো, সোম আগে মিষ্টি দিইনি বলে আবার বসে পড়েছে। হুম, ও মিষ্টি দেওয়ার জন্য আবার বসে গেছে।
একটু একটু জল দে দাও, একটু জল দাও।
তো দেখো সোম এখন একটু দিদিকে মিষ্টি খাইয়ে দিল, দিয়ে এখন উঠে যাবে। এখন বসবে আমার মেজো বোন। তো আমি একটু কথা বলে নিই। তো এখন চলে এলাম, বুঝতেই পারছো কোথায়, সাজুগুজু করে নিয়েছি।
দশ টাকা দিবি আর দিবি
আর গাড়িতে তো মানে প্রচণ্ড ভিড় আজকে ভাইফোঁটার দিন।
এগারো টাকা দিতে দক্ষিণা
তো সকাল পাঁচটার সময় উঠে মানে আস্তে আস্তে তো একদম পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা, গাড়ি ঘোড়া এত জ্যাম আর প্রচুর মানে ভিড় হয়েছে আজকে।
হ্যাঁ দশ টাকা দেবে, ওই ধারটা আমাদের দেবে দশ টাকা দিবি, আর এগুলো এক টাকা দিবি, এগারো টাকা দিবি, আর আবার আমাদের দেবো।
তো এখন এসে দেখো এখানে স্নান করে নিয়েছি, আর তাড়াহুড়ো করে মানে বাজার ঘাট সব কিছু তাড়াহুড়ো করেই করে নিয়েছি, প্রচণ্ড তাড়াহুড়ো করে করে নিয়েছি।
দে দশ টাকা দিবি না তাহলে এক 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 টাকা দে, এক টাকা দে দক্ষিণা।
আর একদিনের মধ্যে সব কিছু সম্ভব না, কিন্তু আমাকে করতে হয়েছে সব কিছু। তো এখন এখানে এসে পৌঁছে গেছি, এসে স্নান করে সবাই গুছিয়ে রেডি হয়ে গেছে।
ওরা তোরা ওরা বড় না, তুই ছোট না, তুই তো ওদের দিবি কেন?
আর আগে ওরা ছোট, আগে মানে ওরা ফোঁটা দিয়ে দিয়েছে, ছোট ছোট বাচ্চা তো।
ওদের কাছে নিবি তো তুই এক টাকা দিয়ে ওদের প্রণামি।
আর এত সময় এখন তো তিনটে চারটে বেজে গেছে, তিনটে বেজে গেছে না আড়াইটা বেজে গেছে।
হুম হ্যাঁ পাঁচটা বেজেছে, এ রাত বারোটা বেজেছে।
তো যাই হোক এখন আমি রেডি হয়ে গেছি, সবাই এখানে আছে এখন, এখন ফোঁটা দিচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, তোমরা কিন্তু একদমই কেউ কোথাও যাবে না।
হ্যাঁ দে এগুলো একটা বাজি ফাটিয়ে দে,
আজকে ব্লগটা কিন্তু একদম স্পেশাল তোমাদের জন্য, ঠিক আছে?
এই এগুলো একটা বাজি ফাটা।
তো দেখতেই পাচ্ছ এখন আমার মেজো বোন আগে বসে গেছে, এখানে ফোঁটা দিচ্ছে। তো মেজো বোনকে দেওয়া হয়ে গেলে ছোটো বোন দেবে, তারপরে আমি ফোঁটা দেবো। তো ওরাও আসতে পারে না। আর দেখো মানে বোনদের বিয়ে হয়ে গেলে নদী নদী দেখা হয়, কিন্তু বোনদের দেখা হয় না বলে না, তো একসাথে আমরা বোনেরা হতে পারি না।
কত দিচ্ছিস? তিনবার দিকে দিচ্ছেন।
তো এবছর হয়েছি, তো এই জন্যই বেশ আনন্দ হচ্ছে বলতে পারো।
লাস্টে কি করবে? হ্যাঁ, তুমি তো দু হাত ঘুরে আসবে, একটু কম থাকবে।
অনেক দূর থেকে কষ্ট করে এসেও বেশ খুবই আনন্দ হচ্ছে, একটা একসাথে ভাইকে ফোঁটা দিচ্ছি, আমার একটাই তো ভাই। তো বোনেরা মিলে ভাইকে ফোঁটা দেওয়া, একসাথে মিলে একটা মানে বাপের বাড়িতে এসে এটা একটা মানে অন্যরকম মেয়েদের লাগে, বুঝতেই পারছো।
এবার
তো তোমরা যা তোমাদের যাদের ভাই আছে অবশ্যই তোমরা ফোঁটা দিচ্ছ, তোমরা জানো যে ভাই ফোঁটা দেওয়ার মানে একটা অন্যরকম ব্যাপার, মানে বছরে একবার ভাইকে ফোঁটা দেওয়ার জন্য সব বোনদের একটু মন মনটা আকুল ব্যাকুল হতে থাকে।
কি না তুমি এগুলো দেখবে করে বলে এদিকে ইয়ে করা হচ্ছে, ভাই হচ্ছে, ওদিকে আবার কাজ চলছে, আমি তুলে নিয়েছি সেগুলো। আগে বাংলাদেশ দে, আমি ভালো তিনবার
তো আমারও এরকম হচ্ছিলো, কেননা আমি দু বছর তো আসতে পারি না, এই জন্যই তো এখন আমার ছোটো বোন বসে গেছে।
তিনবার দে, তিনবার দে, তিনবার, হ্যাঁ, মাথা তিনবার ঠুক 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 তিনবার দিছিস, ঠুক ঠুক ঠুক, হ্যাঁ, ঠুক ঠুক ঠুক, thank you.
তো ছোটো বোন এখন ফোঁটা দিয়ে নেবে, তারপরে কিন্তু আমি ফোঁটা দেবো।
আচ্ছা, ওটা এবার দিতে হবে ধান তো এতে ধান দুটো দিতে মাথা দিতে মাথা দিতে তুই মাথা দিয়ে দে।
তো ও এখন বসে আছে, তো ও ফোঁটা দেবে, ফোঁটা দেওয়ার পরে তারপরে আর আমরা এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে মানে ফটো তুলছি বা ভিডিও করছি।
তারপর কি করবি?
তো মানে ভাই ফোঁটার পরেই আমরা খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়াটাও আজকে লেট হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই।
তারপর আর কি এবার মিষ্টি আর মিষ্টি দাও, মিষ্টি দে,
আমার জন্যই সবাই মানে বসে ছিল, আমার জন্য ওয়েট করছিল সবাই।
মিষ্টি এ তুলেছি, বড় মিষ্টি দে। ওই এ তুই মিষ্টি খাওয়া, এ রাহুল তুই মিষ্টি দে, এ গজা তুই মিষ্টি দে, এই সোনা মিষ্টি খাচ্ছে, আগে খাচ্ছে, তুই মিষ্টি খাওয়া বাস মিনিট ও তোমার খেয়ে যাচ্ছে, ওকে দেবে না।
তো ও ফোঁটা দিয়ে দিয়েছে, মিষ্টি মুখ করছে এখন। তো আমি আসতে দেরি করেছি তাই জন্যই, তো আমি একটু তাড়াতাড়ি আসলে আর এতটা লেট হতো না, কিন্তু মানে ব্যাপারটা সেখানে কি বলতো, মানে আমি এসেছিলাম সকাল সকাল নেমেছিলাম নটা সাড়ে নটার মধ্যেই, মানে হাসনাবাদে নেমেছিলাম, কিন্তু সেখান থেকে আবার শপিং করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল।
হুম, আর ওদের রয়েছে। হুম, জল দে। হুম, এতে আর একটু ওদিকে।
বিভিন্ন জিনিস মানে বিভিন্ন রকমের জিনিস শপিং করতে হলো, সব কিছুই তো নিতে হলো, তো তাই জন্যই তো ও ফোঁটাটা দিয়ে নিচ্ছে।
হুম,
তো দেখো এখন
হুম, কত টাকা, কত টাকা, thank you, thank you.
ও হ্যাঁ ও ঠিক আছে, তুই ফোঁটাটা দিয়ে নে তাহলে।
হুম, দে টাকা দেওয়া আছে রাহুল, টাকা দেওয়া আছে, দে ও হুম,
ও বাবা আবার টাকা দিয়েছে নাকি, যাই হোক।
এ বাবা কোথায় কোথায়
তো আবার কি করছে, মানে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নেবে তো
ঠিক আছে, thank you.
আবার সেলফি উঠছে, তো ওই জন্য। তো দেখো এখন সবার হয়ে গেছে, এখন আমি দেব লাস্ট, আমি দেবো এখানে। এখানে বসে গেছি, দেখো আমি ভাইয়ের কপালে ফোঁটা দিচ্ছি। তো ওদের সবার দেওয়া হয়ে গেছে, আমি বললাম যে আমি লাস্টে দেবো, তো আমি লাস্টে এখানে ফটোটা দিয়ে নিলাম। আর মেন একটা জিনিস কি বলো তো, অসুবিধাটা হয়ে গেল, মানে আমি ভিডিওটা এসে ছাড়বো, কিন্তু হঠাৎ মাত্র আমার যে কাইনমাস্টারে আমি এডিট করি সেটা একদম হঠাৎ ডিলেট হয়ে গেছে, আমি সেটাকে আর আনতে পারছিলাম না, সেটা আনতে গিয়েই আমার অসুবিধে হয়ে গেছে।
আর একবার, আর তিনবার।
তারপরে আবার একটা অন্য অ্যাপ ডাউনলোড করতে হলো, সেই অ্যাপেই আমার করতে হলো। তো এখন দেখো এখানে মা লক্ষ্মীর বিয়ে হয় না, মানে ভাইফোঁটার দিন সন্ধেবেলা মা লক্ষ্মীর এখানে বিয়ে দেওয়া হচ্ছে। তো মা লক্ষ্মীকে এখানে সবাই মিলে একটা ধান গাছ এখানে বাগানে দিতে হয়, ধান বাগানে। তো এখন ধান বাগান নেই বলে একটা ধান গাছ এখানে মাটিতে বসিয়ে দিয়ে এখানেই মা লক্ষ্মীকে বিয়ে দিচ্ছে, পঞ্চমিষ্টি পঞ্চভাজা করে। তারপরে মানে প্রদীপ ধূপ ও সব কিছু মানে গঙ্গা জল টল করে এখানে সব কিছু এ করে মানে ধান গাছ বলতে পারো, মা লক্ষ্মীকেই আমরা এইভাবেই বিয়ে দিই পাটকাঠিতে আগুন ধরিয়ে। এটা একটা নতুন ব্যাপার বলতে পারো। তো দেখো তোমরা ভিডিওটা আমার দিতে একটু লেট হলেও দেখো কষ্ট করে তোমাদের জন্য আমি ভিডিওটা বানিয়েছিলাম, মানে ভিডিওটা অনেক আশা করে বানিয়েছিলাম ছাড়বো বলে, কিন্তু এই অসুবিধাটার জন্যই তোমাদের ভিডিওটা আমি সময় মতো দিতে পারিনি। তবুও আমার পরে ওই অ্যাপটা আমি জানতাম না, পরে আমি ডাউনলোড করলাম। আর আমি সত্যি কথা বলতে কি আমি এই ফোন সম্বন্ধে তো অত জানি না, তারপরে মানে সবার কাছে শুনে শুনে ওই অ্যাপটাই ডাউনলোড করলাম। এখন মোটামুটি অসুবিধা হচ্ছে না, তাই ভিডিওটা আছে আমি তোমাদের জন্যই ভিডিওটা খুব কষ্ট করে ছাড়লাম। তো তোমরা প্লিজ দেখো আর প্লিজ ভিডিওটা সবাই দেখো। এখানে দেখো হিঙ্গলগঞ্জ কালীবাড়ি, এখানে এসে একটু প্রণাম করলাম। তো তোমরা কিছু মনে করো না প্লিজ, তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভিডিওটা লেট করে ছাড়ার জন্য, এই অসুবিধার জন্যই আমি ভিডিওটা ঠিকঠাক সময় মতো ছাড়তে পারিনি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা বন্ধু।